এই দোকানদারি করো না? হ্যাঁ। সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি আজকে অবস্থান করতেছি দৌলতপুর উপজেলার পারুরিয়া চরে। আজকে এই পুরো পারুরিয়া চর ঘুরে ঘুরে দেখাবো, প্লাস এখানকার মানুষের, এই চরের মানুষের জীবনযাত্রার চিত্র তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকে আমার সাথে আছে আমার পারুরিয়া চরের শফিক ভাই। এই শফিক ভাই কিন্তু পুরো চর আমাদের সাথে থেকে ঘুরে ঘুরে দেখাবে। বন্ধুরা, আমি এখন পারুরিয়া চরে অবস্থান করতেছি। এই যে সামনে যে কাকি দেখতে পাচ্ছেন, কাকির বাড়ির দিকে ঢুকতেছি। এটা আসলে বাড়ি বললেও ভুল হবে। এই যে দেখেন কিভাবে তারা বসবাস করে চরের মানুষ। এই শীতের মধ্যেও এই যে এরকম ঘরে তাদের বসবাস করতে হয়। খুবই কষ্টের সংগ্রামে সংগ্রাম করে তাদের জীবন কাটে এই চরের জীবন। এই যে খোলামেলা পরিবেশে কিন্তু তারা রান্না বান্না করে এই যে এখানে। আর একেবারেই নদীর সাথেই কিন্তু তাদের বাড়ি। আর এই দেখেন, এই ঘরে কিন্তু তারা বসবাস করে। এই যে আমি কিন্তু একদম নিচু হয়ে ঢুকতেছি, এই দেখেন, তারপরও বেজে যাই, এত নিচু জায়গায় তারা বসবাস করে। এই যে দেখেন, এরকম ঘরে দেখা যায় যে আপনারা গরু ছাগলও রাখেন না, এর মধ্যেই কিন্তু তারা সংগ্রাম করে বসবাস করে থাকে। কাকি এই যে এভাবে করে ঘরে ঢুকে। আমি এখন কাকির ঘরের দিকে যাচ্ছি। কাকি কেমন আছেন?
এই তালা রাখছে কোনো মতন। আমরা গরিব মানুষ, আমরা আবার কিভাবে থাকো?
এই ঘরে থাকেন আপনি?
এই ঘরেই তো থাকি, তাছাড়া তো আর উপায় নাই এখন।
কিভাবে থাকেন এই যে এই ছোট্ট ঘরের মধ্যে?
এই শীতের ভিতরে আল্লাহ যেভাবে রাখে এইভাবেই থাকি। দেখো, এই তো এই মাটিতেই, মাটিতেই ঘুমাই,
ঘুমান কিসে? এই যে এই মাটিতেই ঘুমান? দেখেন কাকির ঘরে কিন্তু কোনো চৌকি বা খাটের ব্যবস্থা নাই, এই মাটির মধ্যেই কিন্তু মাটির মধ্যেই কিন্তু ঘুমায়।
এই মাটির মধ্যে ঘুমাই।
এ কাকা কি জীবিত আছে?
না, মারা গেছে আজ দশ বছর মারা গেছে।
দশ বছর। ছেলে মেয়ে নাই আপনার?
আমার ছেলে মেয়ে আছে,
তারা কি এখানে থাকে না?
না, তারা এখানে থাকে না, তাগর কর্ম তারা কইরা খায়। আমার দুই চার টাকা দিলে খাইবার পারি, না পারলে নাই।
তাহলে এখন কিভাবে খাচ্ছেন, কিভাবে চলছেন?
এখন আল্লাহ যেভাবে খাওয়াইতেছে এভাবে খাইতেছি।
আপনি কি কোনো কাজ টাজ করেন?
না, আমি কাজ করতে পারি না শোনা,
হ্যাঁ, আপনার তো কাজেরও এখনো ই নাই, কাজেরও মানে বয়স বয়স শেষ হয়ে গেছে।
আমি কাজ করতে পারি না।
আজকে কি রান্না বান্না করছিলেন, কি খাইলেন?
আজকে মূলা শাক রাঁধছিলাম,
মাছ খাইছেন কতদিন আগে?
মাছ খেয়েছি সপ্তাহে গেছে।
এতদিন পর পর মাছ খান?
কি করব,
লাস্ট মাংস খাইছিলেন কবে?
মাছ মাংস খাই, আমি মাংস তো খাইছি সেই ঈদের ভিতরে,
এত আগে?
তো পামু কই শোনা।
কেউ দেখে না আপনাদের?
আমাকে দেখবো কেরা, এক ছেলে মেয়ে তাগর সংসার চালা হাইরেছেন, তারপরে আমার দেখে
এক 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 মা কি বেশি হয়ে গেল?
বেশি। এখন তাগর সংসার আছে না, তাগর সংসার আছে, তাগর ছেলে মেয়ে
আপনি তো তাদের সংসারের অংশ, তারে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করছেন।
ওই যে যতটুক পারে যতটুক পারে অতটুক করে।
আজকে কি রান্না করছেন সকালে?
সকালে রাঁধছি রাঁধছি কয়টা রাঁধছি, শাক রাঁধছিলাম, খাইছি, ওই যে বাড়ি কয়টা দিছি। এখন ছেলে মেয়ে কান্দে, কি করব।
দুপুরে কি খাবেন?
দুপুরে ওই শাক দিয়ে খাবো।
এই চরে কত বছর যাবত আছেন?
তাও আছে পনেরো ষোলো বছর হয়েছে।
বর্ষাকালে কিভাবে আপনারা ছিলেন?
বর্ষাকালে এখন মনে করেন পানি উঠছিল না, এবার পানি উঠছিল না, তাই থাকতে পারছিলাম।
যদি পানি উঠতো তাহলে কি করতেন?
এখন যে কোনো এক বাড়ি যাইতে হইতো,
মানুষের বাড়ি কি থাকতে দেয়?
এখন কষ্ট করে হলেও এখন মানুষের চোপা করলেও তো থাকতে হয়।
এই বয়সে আপনি এই নিচে ঘুমান, একদম ঠান্ডা মাটিতে।
কি করবো মাটি,
আমরা খাটে বা চৌকিতে ঘুমায়ও কিন্তু শীত লাগে, আপনার এখানে শীত লাগে না?
এখন কি করবো সময়, উপায় নেই। শীত শীতের লাগে বয়ে থাকি কত সময়,
এত কষ্ট করে আপনারা এখানে থাকেন।
কি করব, আল্লাহ যেভাবে রাখে এভাবেই খুশি।
শীতের পোশাক আশাক কিনছিলেন?
না, এবার কিনে নেই, কিনছিলাম আগে, আর বছর কিনছিলাম।
কষ্ট হয় না শীতে?
কষ্ট হইলে আর আর কি করা।
দেখি আজকে কি রান্না বান্না করছেন আপনার। এই যে কাকি কি রান্না বান্না করছে একটু আপনাকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, একটু শাক রান্না করছে, এটা দিয়ে কিন্তু সকালে খেয়েছে। ভাত কি ঠান্ডা ভাত খাইছেন না রান্না করছিলেন?
রাঁধছিলাম সকালে,
রান্না করছিলেন। এটাই কি তিনবার খাবেন?
এটাতে এখন দু সকাল খাইছি, দুপুর খামো, রাইতে খামো, তারপর কালকে সকালেও খামো।
কালকেও খাবেন?
কি করবো
এত সংগ্রাম করে আপনারা কিভাবে বেঁচে থাকেন, আমার এটা মাথায় ধরে না।
এখন, কি করবো রে শোনা, উপায় নেই।
এই ঘরের ভিতরে ঢালাই ভাবে একদম মাটিতে ঘুমান, তার ভিতরে খাবার খান চারবার, এক এক খাবার খান চারবার। এই শীতকাল এমন শীত পড়তেছে এই বছর, এই শীতে তো একবার খেলেই ওগুলা ঠান্ডা হয়ে যায়।
উপায় নেই।
কেউ আসে না আপনাকে এখানে সাহায্য করতে?
আর আইব কেরা, খালি মানুষের নামই নিয়ে যায়, কয়াই যায়, তা তো আর আসে টাসে না, কিছু না, না আসেও না, দেখাও দেয় না, খালি নামই নিয়ে যায়।
নাম নিয়ে যায় আর দেয় না,
দুই তিনবার করে নিল, কয়েকবার নিলই। আষাঢ় মাসে তো কতবার নিল না। আষাঢ় মাসে তো মনে করেন এই নদী ভাঙ্গার থেকে শুরু হয়েছে এই পর্যন্ত আমরা এক টাকার মালও পাইনি, এক টাকাও পাইনি, এক টাকার মালও পাইনি। খালি আমরা আমরা না সবাই মিলে না, কেউ পায় না।
কেউ পায় না এখানে। পারুরিয়া চরের মানুষ কি আসলে কষ্টে আছে সবাই?
ওইটা আর যার যেরকম সামর্থ্য সেরকম থাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন পারুরিয়া চরে এই যে কাকির ঘরের ভিতরে কিন্তু ঢুকে আপনাদের ঘরের পুরো পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম।
ওই যে একজন, ওই যে একজন বয়ে রয়েছে।
কাকির কিন্তু দেখার মতো কোনো মানুষই নাই এখানে, কিন্তু এই যে কষ্টে জীবনযাপন করতেছে। বিশেষ করে সে কিন্তু এই যে এই নিচেই কিন্তু ঘুমায়, একদম মাটিতে ঘুমায়। তারে দেখার মতো কিন্তু কেউ নাই। আমি আশা করি আপনারা অবশ্যই কাকিকে আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। কাকির নাম্বার আছে কোনো? মোবাইল টোবাইল আছে আপনার?
আচ্ছা
মোবাইল নাম্বার কি বলতে পারবেন? মোবাইল কি সাথে আছে এখন?
আচ্ছা,
বের করেন দেখি, নাম্বারটা একটু বলে দেই। বন্ধুরা আমি কাকির নাম্বারটি বলে দিচ্ছি, কাকি মোবাইল নিয়ে আসতেছে। আপনারা অবশ্যই তাকে কিছুটা হইলেও সাহায্য করার চেষ্টা করবেন। এই যে দেন দেন, এই যে কাকির কাকির মোবাইল নিয়ে আসছে।
একটি একটাই
কাকির নাম্বারটি আমি বলে দিচ্ছি।
একটাই সিম আমার।
কাকির নাম্বারটি হচ্ছে zero one double eight three four one three four seven eight. আমি আবার বলে দিচ্ছি, zero one double eight three four one three four seven eight. সবাই অবশ্যই কাকিকে সাহায্য করার চেষ্টা করবেন। কাকি আপনাকে আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করবে। সবাই অবশ্যই সাহায্য করবেন। দেখতে পাচ্ছেন এই যে কাকি অগোছালোভাবে এই যে জিনিসগুলো রাখছে, কারণ গোছাবে কিভাবে এই ছোট্ট ঘরের ভিতরে। এখানেই সে থাকে, এখানেই সব কিছু কিন্তু রাখা আছে। এই যে একটু সিম আর মূলা আনছে, হয়তোবা আগামীকাল রান্না করবে। আর এই যে যে মেঝেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কাকি ঘুমায়। পাশেই কিন্তু এই যে রান্নার জন্য ই রাখা আছে। আর এই যে দেখেন ঘরের দরজা, এই ছোট্ট দরজা দিয়ে কিন্তু এই যে এইভাবে এভাবে কিন্তু এখানে বের হতে হয়। আপনি দাঁড়ায় কিন্তু এখান থেকে বের হতে পারবেন না। খুবই ছোট্ট জায়গার মধ্যে তাদের বসবাস। এই যে এভাবে করে তারা বেঁচে আছে।
কঠিন সংগ্রাম করে। আর এই যে এখানেই রান্না বান্না করে, এখানে কিছু রাখা আছে। বন্ধুরা, পারুরিয়া চর দিয়ে হাঁটতেছি, পাশাপাশি কাকারা আমাদের পথ দেখাই দিতেছে কোথায় দিয়ে যেতে হবে। সামনে আছে আমাদের শফিক ভাই। শফিক ভাইরে এর আগেও আমরা ভিডিওতে দেখাইছি। শফিক ভাই আমাদের মূলত এখানে পারুরিয়া চর ঘুরে ঘুরে দেখায়। খুবই সুন্দর একটি চর, অথচ এখানে মানুষের বসবাস কিন্তু খুবই সংগ্রামের। এখানে প্রায় প্রত্যেকটি পরিবারই অসহায়, তারা ঠিকমতো খেতেও পারে না। এই পারুরিয়া চরের প্রত্যেকটি পরিবার। এখন আমরা হাঁটতে হাঁটতে পারুরিয়া বাজারে চলে আসলাম। এইখানেই কিন্তু তারা বিভিন্ন জিনিস কেনাকাটা করে থাকে এই বাজার থেকে। আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আমি ভালোই আছি।
আমরা যে চরটায় দাঁড়িয়ে আছি, এই চরটার নাম কি?
পারুরিয়া।
এখানে কত বছর যাবত আছেন আপনি?
আজ তিরিশ পঁয়ত্রিশ বছর।
এর আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম বাসামারা, এটার ভাঙার পরে তারপরে এটা নদীতে যাওয়ার পর ফের আবার উঠলো, ওঠার পরে আবার আইসি, আইসা এও আজ পঁয়ত্রিশ বছরে আবার নদীতে ভাঙতেছে। এখন বাড়ি ভাঙিয়া সইরে অন্য জায়গায় গেছি।
কতবার ভাঙছে এই চর?
এইবার দা তিনবার ভাঙল,
তিনবার ভাঙলো।
তিনবার ভাঙল।
এবার তো মনে হয় আমি যতটুকু জানি অনেক মানুষ মনে হয় এখান থেকে অনেক মানুষ চলে গেছে এখান থেকে।
হ্যাঁ, অনেক মানুষ চলে গেছে, ভিন্ন জায়গা জায়গায় বাড়ি করছে, মানে চরের পর গেছে কেউ তলি ট্যাপরা, যে যেখানে যার পয়সা ছিল সেই কিছু কিনা কাইটা বাড়ি করছে, আর কত করে পারে নেই, চরের পর রয়েছে।
কোথায় কোথায় গেছে তারা? যাদের পয়সা পাতি নাই তারা এখন কি করতেছে? তারা তারা কিভাবে আছে?
হ্যাঁ, খুব অসহায় আছে দিন, খুব আল কষ্ট, মানে দিন তো নেয় আল্লাহ, তো এই এক অসহায়ভাবে যেভাবে দিন কাটায় এই কাটতেছে আর কি, আল্লাহ দিন কাটা নেয়।
জি জি জি।
এই
কি কাজ করেন আপনি এমনিতে?
আমি কৃষকের কাজ করি,
কৃষি কাজ করেন। কি কি শস্য ভালো হয় এই চরে?
ইরি আর হইলো শস্যা, এইগুলি বেশি আবাদের মধ্যে ভালো।
সবাই কি এগুলাই চাষ করছে এখানে?
না, সবাই তো আর করে নাই, মানে যারা একটু চলবার পারে তারাই করতেছে, যারা নাই তারা তো আর করে পারতেছে না, তারাও অভাবী।
এখানে মূলত এখানকার মানুষের জীবনযাপন চলে কিভাবে, কি কাজ করে?
খুব কষ্টভাবেই চলতেছে। কেউ বাইরে বাতে কাজ কাম করিয়া কোনো রকম করিয়া দিন পাতাল্লায় তাগারে ওই একদিন নেয় তো আল্লাহ সব দিনই।
জি,
আসলে ওই তো খুব কষ্টের দিন কাটা যাইতেছে আর কি। কেউ খাইতে পারতেছে, কেউ খাইতে পারতেছে না, কেউ মাছ দা খাইতেছে, কেউ পাইতেছে না।
এমনি আপনাদের এখানে সাহায্য সহযোগিতা আসে না এই এলাকায়?
এখানে আসে কো যাও বা আসে ওই যে ওই চাটুনেরা চাইতে শ্রদ্ধা দেয়, হেরা আর পায় না।
আমি যতটুকু জানি এর চরে আগেও আসছিলাম, এই যে আবার আসলাম। এই চরে তো বেশিরভাগই মানে অসহায় মানুষ বসবাস করে,
হ্যাঁ করে অসহায় বাস। আসলে ওই দিন পাত ওই যা যাও বা আসে এগুলা ওই মেম্বার চেয়ারম্যান যারা আছে, মাতবার শ্রেণীর যারা একটু বড় লোক, তারা উইয়া শ্রদ্ধা দেয়। এই দেই মেই কেউ দশটা পাইলো, কেউ পাইলই নে।
খুবই
পাওয়া সবাই পাইব, কেউ পায় না।
খারাপ অবস্থা। এই যে এগুলা তো মনে হয় যে এই এই বছর যে বর্ষা হয়েছিল ওই সময় মনে হয় ভেঙে আনছে, এখন পর্যন্ত উঠাইতে পারে নাই।
নদী ভাঙ্গা ভেঙে আনছে, আচ্ছা উঠাইতে পারে নাই। আবার আমারও ভাঙ্গা গেছে, আমি ওখানে নিছি, আমারও একটা লিস্টে নিছিল, আমারও কোনো কিছু দেন না। কি হইলো না হইলো, কেরা খাইলো কেরা নিল পাইলাম না, এর খোঁজ খবর
আপনিও কি এখন এখন পর্যন্ত ঠিক মতো ই করতে পারেন নাই, বাড়ি উঠাইতে পারেন নাই?
উঠাইতে পারিনি।
এখন কিভাবে আছেন?
এই তো দিন পাত খুব কষ্টভাবেই চলতেছে। এই বিটাই থাই আসলাম, ওই ইরির চারা দিছি, তাই পানি দিয়ে আসলাম, এনে সেখানে লাগামো আর কি। এই
ধান হয় না এই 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 চরে?
হ্যাঁ ধান হয় আসলে এর বর্ষায় থাকে না,
বর্ষাকালে সব ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
ধুইয়া যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য এটা খন্দ ইরির আবাদটা করা যায়, তো খুব কষ্ট আমার চলতেছে। ইরিও হে লাগাই জানের পর তস্ত পড়িয়ে যায়।
গরু টরু পালন করেন না এখানে?
না, আমার গরু নাই।
চরের মানুষ তো বেশিরভাগ গরু টরু পালন করে।
পালতো আসলে এখানে এনে অভাবই দেখিয়া আনে আর জাগা জমি নাই, এনে এই জন্যে পালবো কোহানে, পালার কোনো জায়গা নাই। এই জন্যে ওই দুটাটা কেউ পালতেছে, ওই কিনা কাটা খেরের দাম মেলা, সবটা জিনিসের দাম মেলা, এই জন্যে কেউ পালতে পারতেছে না। ওই দুটাটা করে পালে, আর সবাই তো আর পালতে পারতেছে না,
হ্যাঁ, সবার তো নাইও, অনেকে দেখা যায় যে বর্গা টর্গা না পালে।
আইনে পালতেছে। এই
এখানে জায়গা জমি বিক্রয় হয় না?
হয় ওই যারা অবস্থাটু শালি যারা, তারাই ওই এক আধ বিঘা বেচপের গেলি কেনে,
কেমন দাম এখানে জায়গা জমির
এনে এক লাখ বা আশি হাজার সত্তর হাজার এই দাম বিঘা, তেত্রিশে বিঘা আছে রেকর্ডের জমি।
বিঘা? এগুলা কি কাগজপত্র আছে রেকর্ডের জমি?
আপনার মূলত সংসার চলে কিভাবে?
আমার খুব কষ্টে যেতেছে,
কষ্টে যাইতেছে।
খুবই কষ্টে যেতেছে।
কেন, আপনার কি পরিবারে আর আয় করার কেউ নাই?
আয় করার কেউ নাই, ছেলে মেয়ে আছে তারা ভিন্ন চলে গেছে, এখানেই আছে।
ছেলে মেয়ে নাই? কোথায় গেছে?
ও হ্যাঁ, এখানেই আছে।
এখানেই আছে? দেখে না কেন?
দেখবো এখানে তার আবার বাল বাচ্চা হয়েছে, তাই গেলেও আমি তো আর কিছু দিবার পারি, সব জমা জমি যেটুকু আছে নদীতে ভেঙে গেছে। এখানে তাগারও আমি দেখতে পারি না, তারাও আবার আমারে দেখতে পারে না, দিব করতে।
আপনি আপনি তো তার এই যে এত বছর ছোট থেকে লালন পালন করে বড় করলেন, বিয়া পর্যন্ত করাইছেন, তাইলে এখন কি আপনার দেখার কথা?
বিয়ে বিয়া থ করাইছি,
এখন তো আপনারা দেখার কথা তাদের।
তার সেই ছেলে তো আর এখানে না দেখলি তো আর কিছু করার নাই। ওই যে পরের ঘরের এক মেয়ে আনছি, তারা আবার ওই কথা না শুনলি পরে আবার ঝগড়া লেগে যায়, এই জন্যে তারাও খুব কষ্টে আছে। ওই চোরা চামেরি করিয়া ওই পঞ্চাশ টাকা কি একশো টাকা আমারে দিল, যাব্বা দ খাগা। এই
এই চরের ভিতরেই দেখি এই সমস্যাটা, যে চরে বড় হবার পরে তারা বাবা মাকে দেখে না, কারণ কি এটা?
এইটা তো এনে বলার কিছু নাই। ওই যে ভিন্ন ওই যে যার মেয়ে আনে সেই তো ইয়ারে বুঝপত্র দেয় অন্য পাইলে, এইটা ওই ছেলেরাও হাসে শুনে না, আর বাপের ই করে না আর কি। ওই যে আরে যে আদর ফাদর বা যত্ন করা আর এইটা করবো না, ওই বোর্ডটাই শুনে।
পারুরিয়া চরের মানুষ আসলে আছে কেমন? সবাই
সবাই আছে খুব কষ্টে, কষ্টে আছে।
খুবই কষ্টে আছে।